চারিদিকে বরবাদের আলোচনা, কিন্তু বরবাদে বর্তমান কোন অবস্থায় রয়েছে এই নিয়ে মানুষের প্রশ্ন। কিন্তু বর্তমানে আমাদের বরবাদ চলচ্চিত্রের পরিচালক তিনি অবস্থান করছে কলকাতার SK মুভিজের এডিটিং প্যানেলে। তিনি এখন সেখানে কি করছেন? আমরা যে তথ্যটি শুনতে পেরেছি আজকের তারিখ অনুযায়ী আজ হচ্ছে 16 তারিখ। এই 16 তারিখে শাকিব খানের বরবাদের এডিটিং কতটুকু সম্পূর্ণ হয়েছে বরবাদের পরিচালক আমাদেরকে জানিয়েছে, একেবারে আপনাদের জন্য তৈরিকৃত বরবাদ সিনেমাটি কমপ্লিটের কাছাকাছি, মানে এডিটিং 65% ডান। মানে বুঝতে পারতেছেন, মানে বরবাদ চলচ্চিত্রের এডিটিং 65% ডান, আর মাত্র 45% এডিটিং বাকি রয়েছে এবং 45% এডিটিং করা হলেই বরবাদ চলচ্চিত্রকে নিয়ে উড়াল দেবে মুম্বাইয়ের উদ্দেশ্যে। সেখানে কারণ জোহার যে আশা প্রোডাকশন রয়েছে, সে আশা প্রোডাকশন থেকে সেটার কালার গ্রেডিংয়ের করার কথা রয়েছে। এখন আপনাদেরকে একটি কথা বলার, যারা এই সিনেমাকে কেন্দ্র করে নানা ধরনের কথা বলছেন, এই সিনেমার বর্তমান পরিস্থিতি কি, আপনাদের এই বর্তমান পরিস্থিতি জানানোর জন্যই বরবাদের পরিচালকের সাথে কথা বলে এই নিউজটা আমরা জানতে পেরেছি। বিষয়টা হচ্ছে, বরবাদ সিনেমার পরিচালক তিনি এখনও ইন্ডিয়াতে রয়েছে, মানে কলকাতায় রয়েছে এবং তিনি থাকবেন যতদিন এডিটিং শেষ না হচ্ছে ততদিন তিনি কলকাতায় থাকছেন। এবং কলকাতায় শুধুমাত্র যে পরিচালক থাকছেন তা কিন্তু নয়, বরবাদ চলচ্চিত্রের যে প্রযোজনা প্রতিষ্ঠানের যে কর্ণধারগুলো রয়েছে তারাও কিন্তু শোনা যাচ্ছে আগামী 17 কিংবা 18 তারিখে তারা কিন্তু কলকাতার উদ্দেশ্যে রওনা দিবেন এবং তারা ফাইনাল এডিটিংটা দেখার পর তারা মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিবেন সেটার কালার গ্রেডিং করার জন্য। তো বন্ধুরা, এখন বরবাদ চলচ্চিত্রের এডিটিংয়ের কোন পর্যায়ে রয়েছে, বরবাদ চলচ্চিত্রের এডিটিং প্যানেলে কে কে রয়েছে এবং কে কে যুক্ত হচ্ছেন এবং এডিটিংয়ের পর এই চলচ্চিত্রটাকে নিয়ে তারা কোন জায়গায় যাচ্ছেন সে বিষয়টা আমরা জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।